বছরের প্রথম দিকে আজকে আহারে দুপুরবেলার কি কি আছে দেখিয়ে দিই। লাল শাক ভাজা, এখানে লাল শাক ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কপি ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, আর এদিকে মূলো শাক ভাজা, আর এখানে শুক্তো। হ্যাঁ, প্রথমে একটু ভাজাগুলো দিয়ে খাবো। এই ধরনের শিম ভাজা, মূলো ভাজা আর কপি ভাজা এসব দিয়ে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে কপি ভাজা টাটকা বাড়িতে একদম আজানো সব কিছুই। হুম, এবার লাল শাক দিয়ে একটু ভাত খাবো। লাল শাকের পর বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। শীতের টাটকা বেগুন খুব সুন্দর। হুম।
জমিয়ে খাওয়া দাওয়াটি তো দেখলেন, চলুন এত কিছু রান্নার পেছনের কর্মকাণ্ডটা আপনাদের একবার দেখায়। দেখে নিন সারাদিন কি ব্যস্ততার মধ্যে এসব জোগাড় করা হয়েছিল, বেশিরভাগই জিনিস বাড়িতে হয়েছিল। চলুন একবার দেখে নেওয়া যাক।
আজকে বাড়িতে বিভিন্ন বাগানের এই হোম গার্ডেনের সবজি দিয়ে সব রান্না বান্না হবে। চলুন আপনাদের এই বাড়ির বাগানে নিয়ে যাই আর সবজিগুলো একটু তুলে আনি। এবং ব্রোকলি, বাঁধাকপি ইত্যাদি সবজি চাষ করা হয়েছে, সেই খেতে চলে এসেছি। ফুলকপিটা আবার তুলে নেবো। এই যে দেখছেন সুন্দর ফুলকপি, একদম দুর্দান্ত ফুলকপি। চলুন ফুলকপির বিভিন্ন পদ হবে এখানে। এই মূলো এবং এই সবজি খেতে চলে এসেছে। দেখুন কি সুন্দর এই মূলোটি হয়েছে। এরকম মূলো সব তুলে নেবো। চলুন মূলো বীজ হয়ে গেছে, বীজ রাখা হয়েছে, কিন্তু খাওয়ার জন্যে তার মধ্যে থেকে এইভাবে তুলে নিলাম। এই দেখেন একদম সুন্দর মূলো। এবার এই মূলো শাকটাও খাওয়া যাবে, বীজ হয়ে গেলেও এখনও মূলো শাক ভাজাও হবে। ধরুন, আর লাল শাকও একটু তুলে নেবো, লাল শাক তুলে নেবো।